Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পান দর্পণ, মানে পানের মধ্যে হাজিরা দেখা সহ আপনি সব কিছুই দেখতে পারবেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, বান জাদুটনা ইত্যাদি ইত্যাদি বিষয়ক তদবিরের জন্য। আর এটা আমি সবাইকে মানে সর্বসমক্ষে দিব না এই তদবিরটা, পানের মধ্যে যে আপনি সব কিছু দেখতে পারবেন, এটা একান্ত দেখার জন্য আমার সাথে ফোনে যোগাযোগ করে তারপরে নিতে হবে। আমি জাস্ট এখানে বলে দিব, কিন্তু বিস্তারিত গুরুচণ্ডালীর জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। তো এটাতে আপনি আপনার কোনো জিনিস হারিয়ে গেলে সেটাও আপনি ফিরে পেতে পারেন, কিভাবে পাবেন, কার কাছে আছে সেটা দেখতে পারবেন, আপনি যে কারো বিষয়ে হাজিরা দেখতে পারবেন, একবারে তার চেহারা সহ আপনি পানের মধ্যে উঠে যাবে। তার জন্য আপনাকে শনিবার দিনে এক দামে একটা পানপত্র কিনে আনতে হবে, ঠিক আছে? যে কোনো রকম পান শনিবার দিনে এক দামে একটা পানপত্র কিনে আনবেন। সে কীভাবে আনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এনে সেই পানের মধ্যে সরিষার তেল মাখাবেন, মাখিয়ে এই মন্ত্র যেটা স্ক্রিনে দেওয়া আছে, চণ্ডীর বরেতে আনিলাম পান দিলাম তাতে ফুক, স্বর্গমত্ত পাতাল সবই তাতে উঠুক, মা কালীর বরেতে দেখিলাম ভর পানের, স্বর্গমত্ত পাতালের খবর এই পানটা নিয়ে আনে, কার আজ্ঞে দেবী চামুণ্ডার আজ্ঞা। এটা সিদ্ধ মন্ত্র, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট মুখস্থ করে নিলেই হবে। তারপর আমার অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার পরে মানে পারমিশনটা নেবেন, পারমিশনটা নেওয়ার পরে আপনি সেই যে পানটা আপনার বাঁ হাতের তালুতে রাখবেন, যার জন্য আপনি দেখবেন, তো তার তাকে সামনে বসাবেন, অথবা সে যদি দূরে থাকে তাও হবে। জাস্ট যার জন্য দেখবেন তার নাম, সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম এবং তার ঠিকানা নিয়ে আপনি বাঁ হাতের তালুতে রাখা পানের মধ্যে এই মন্ত্র পড়ে একবার পড়বেন একটা ফু, সাতবার পরে সাতটা ফু দিয়ে তার নাম এবং তার বাবার নাম অথবা মায়ের নাম, তার ঠিকানা বলে আপনি যে বিষয়টা জানতে চান সেটা মনে মনে ভাববেন, এমনিতেই সেটা পানের উপর উঠে যাবে। তো এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে গুরুমন্ত্র বা গুরুচণ্ডালী, সেটা আমি দিব না, একান্ত আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিয়ে তবেই কাজ করতে পারবেন, সেটা সারা জীবন আপনি কাজ করতে পারবেন। ইউটিউবে সব সর্বসাধারণের মধ্যে এটা শেয়ার করা যাচ্ছে না, যার কারণে আমি দিতে পারতেছি না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।